বাংলার চাষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওর টাইটেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কি কি শাকসবজি সারা বছর অর্থাৎ বারো মাসই আপনারা চাষ করতে পারবেন। আমরা অনেকে অনেক ধরনের শাকসবজি চাষ করে থাকি। তো এমনই কিছু শাকসবজি যা সারা বছর চাষ করা যায় সেগুলির নাম আমি আপনাদেরকে আজ বলে দেবো। আপনারা চাইলে সেগুলি সারা বছরই চাষ করতে পারেন। তো চলুন আর দেরি কেন, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই আর জেনে নিই কী কী শাকসবজি আমরা বারো মাসই চাষ করতে পারবো। যে সকল শাকসবজিগুলো আমরা বারো মাসই চাষ করতে পারবো সে সকল শাকসবজিগুলো তার মধ্যে অন্যতম হচ্ছে শশা। আপনারা চাইলে বারো মাসই চাষ করতে পারেন শশা। শশাটি মূলত চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে চাষ করা যায়। তারপর আরও যে শাকসবজি চাষ করা যায় তার মধ্যে একটি হচ্ছে মিষ্টি কুমড়ো। আপনারা চাইলে সারা বছরই টবের মধ্যে অথবা মাটিতে অথবা সিমেন্টের বস্তার মধ্যে চাষ করতে পারেন। এই মিষ্টি কুমড়ো বীজ লাগানো থেকে শুরু করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন অথবা ষাট দিনের ভেতরে ফলন পাওয়া যায়। আর যে শাকসবজি চাষ করা যায় তার মধ্যে হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়ো কিন্তু আপনারা চাইলে সারা বছরই চাষ করতে পারেন। এরপর আরও যে শাকসবজিগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মরিচ বা লঙ্কা। সারা বছরই আপনারা এই লঙ্কা বা মরিচ চাষ করতে পারেন, কিন্তু সারা বছর চাষ করলে আপনারা বাম্পার ফলনও পেতে পারেন। মরিচের বীজ লাগানো থেকে শুরু করে ফলন পেতে প্রায় সময় লাগে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। আর পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভেতরে যদি আপনি ঠিকঠাক মতো পরিচর্যা করেন তাহলে মরিচের বা লঙ্কার বাম্পার ফলন পেতে পারে। এছাড়াও আরও যে শাকসবজিগুলো চাষ করা যায় তার মধ্যে হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু শীতে, গরমে অথবা বর্ষাকালে আপনারা সবসময় চাষ করতে পারেন। এই ক্যাপসিকাম লাগানো থেকে শুরু করে পঞ্চাশ দিনের ভেতরে কিন্তু ভালো ফলন আসতে শুরু করে। যদি আপনারা ঠিকঠাক মতো চাষ করেন তবে বারো মাসে ক্যাপসিকামের বাম্পার ফলন পাওয়া যায়। এরপর যে সবজিটি সেটি হলো পুঁইশাক। পুঁইশাক কিন্তু আপনারা চাইলে সারা বছর টবের মধ্যে, সিমেন্টের বস্তার মধ্যে অথবা মাটিতে চাষ করে বেশ ভালো লাভ করতে পারে। পুঁইশাক চাষ করতে সময় লাগে প্রায় চল্লিশ দিন, আর ঠিকঠাকভাবে চাষ করলে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ দিন অথবা তিরিশ দিন। এরপর আরও যে সবজি চাষ করা যায় তার মধ্যে একটি হচ্ছে টমেটো। টমেটো গ্রীষ্মকাল অথবা শীতকালে চাষ করা যায়। আপনারা যদি এটি ঠিকঠাক মতো চাষ করেন তবে একটি বাম্পার ফলন পেতে পারে। আপনারা যদি কোনো জায়গা থেকে চারা সংগ্রহ করে চাষ করেন তবে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এছাড়াও আরেকটি ফসল হচ্ছে লাল শাক। আমরা চাই যে বাড়ির আঙিনায়, ছাদের টবে, সিমেন্টের বস্তায়, যে কোনো জায়গায় এই সবজিটি চাষ করতে পারি। এছাড়াও লাল শাক চাষ করতে সময় লাগে প্রায় পনেরো থেকে কুড়ি দিন। এই কুড়ি দিনের ভেতরে কিন্তু আপনারা চাইলে অন্যান্য স্বল্প মেয়াদি যে কোনো সবজি চাষ করতে পারে।
এরপরে যে সবজিটি আসছে সেটি হচ্ছে বেগুন। এই বেগুন কিন্তু খুবই সুস্বাদু একটি সবজি। বেগুন লাগানো থেকে শুরু করে বেগুন পেতে সময় লাগে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। আর এই বেগুনটা আপনারা চাইলে সারা বছরই চাষ করে যেতে পারেন। এরপর আর যে শাকসবজি চাষ করা যায় তার মধ্যে হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স আপনারা বারো মাসই চাষ করতে পারেন, আর বারো মাসই ফলন, ভালো ফলন পাওয়া যায় ঢ্যাঁড়স থেকে। ঢ্যাঁড়সের ফলন পেতে প্রায় সময় লাগে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন। তবে যদি আপনারা ঠিকঠাক পরিচর্যা করেন মোটামুটি পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনারা ভেন্ডি থেকে ভালো ফলন পেতে শুরু করবে। এছাড়াও অন্যান্য সবজির মধ্যে আছে পেঁপে। পেঁপে চাইলে আপনারা সারা বছরই চাষ করতে পারেন। পেঁপের গাছ হতে সময় লাগে প্রায় দেড়শো দিন। আপনারা যদি হাইব্রিড পেঁপে চাষ করেন তবে এটি সময় লাগে প্রায় একশো থেকে একশো কুড়ি দিন। এছাড়াও আরও যে অনেক সবজি আছে যেগুলো বারো মাসই চাষ করা যায়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য বাংলা চাষ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।